হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো I hope যে ব্লগটা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমি দুপুর বেলা থেকে শুরু করে রাত্রি পর্যন্ত কি কি করছি তা তোমাদের সাথে শেয়ার করব। কিচেন ক্লিন থেকে শুরু করে যা যা করছি সব। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ কিচেনটা সব পরিষ্কার করে নিয়েছি, মানে সব যা যা ছিল সব ডাইনিংয়ে ওইদিকে নিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ পরিষ্কার করে আর এখনও করিনি এসে। তা আজকে ফার্স্ট কিচেনে সকালে ব্রেকফাস্ট করে তারপর আমার বড়বাবু চলে গেল অফিসে, আর আমি এদিকে মানে থালা বাসন টাসন ধুয়ে চলে এসেছি কিচেনে। স্নানের আগে এটা পরিষ্কার করে নেবো, নাহলে আবার সেই চুলকাবে। আর ভালোই নোংরা ছিল, মানে টাইলসগুলোতে দাগ পড়ে গেছিলো রান্নার, তো ভালো করে সার্ফ দিয়ে ঘষে ঘষে তুলতে হচ্ছে। আমার যে গলাটা কেমন যেন লাগছে, খসখস করছে, তো ভালো করে কথা বলতে পারছি না, দেখতেই পাচ্ছ। আর যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভালো লাগলে লাইক করো, আর প্লিজ তোমাদের ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এদিকে দেখো বোর্ডটা কেমন নোংরা, মানে যে ছিল সে শুধু মানে মিক্সারেতে হাত দিয়ে দিয়ে ওখানে পুরো নোংরা হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো একটু একটু করে মুছছিলাম, ভয় করছিলো, মানে ভেজা কাপড় দিয়ে মুছছিলাম, তো কেমন যদি আবার কারেন্ট টারেন্ট লেগে যায়, তার জন্য একটু হালকা করে মুছলাম। তো এদিকে বাসন মেজে টেজে ওইদিকে রেখে দিয়েছি, আর বাসন রাখার ঝুড়িটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এটা তো ঝুড়ি না, মানে দেওয়ালে সেট করা বাসন রাখার জিনিস। তো এটাতে সব কিছু অত রাখা যায় না ভালো করে, গামলা টামলা রাখার জায়গা নেই। তো চামচ রাখার জায়গা আছে, বাটি রাখার জায়গা আছে, আর থালা বাসন থালা রাখার জায়গা আছে, সেরকম প্রেশার কুকার টোকার রাখার জায়গা নেই। তো চলে এসেছি, সব মোছা কমপ্লিট হচ্ছে। এবার এগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে সাজিয়ে রাখছি মুছে টুছে, তারপর তো রান্না করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করছি। আবার অনেকটা দেরি হয়ে গেছে মুছতে। ভালো করে আবার ঘরটা সাজিয়ে নিচ্ছি, তারপর এদিকে আমাদের বাইক চলে এসে দেখো আজ প্যাকিং একদম সেই প্যাকিং করে নিয়ে চলে এসেছে। তো এখনও প্যাকিং খোলা হয়নি। আর আমাদের ওখানে একটা মিটার, চারটা ফ্যামিলির চারটা মিটার। আর দেখো আমাদের বাইক প্যাকিং। এদিকে বিকেল হয়ে গেছে, শুয়ে টুয়ে ছিলাম, তো চলে গেছে আমার বর অফিসে বাইক নিয়ে। আর বেডরুমটা গুছিয়ে নিচ্ছি ভালো করে।
আর এদিকে তো আমাদের একটাই মানে ঝাড়ু দেওয়ার ঝাঁটা, তো বাইরে ঝাড় দিতে হচ্ছে, জুতা ঝাড় দিতে হচ্ছে, আর ওগুলো ওটা নিয়ে আবার কী করে বেডে দেবো, তার জন্য গামছা দিয়ে করছি। পরে কিনে নিয়ে আসবো, এখনও যাওয়া হয়নি। তো গেলে একটা ঝাড়ু কিনে নিয়ে আসবো বেড ঝাড়ু দেওয়ার জন্য। তো দেখবে বন্ধুরা, যদি ঝাড়টা না দিয়ে তুমি এমনি বেড গোছা ভালো লাগে না, আর যে ঝাড় দিয়ে গোছালে একদম টান টানা হয়ে যায়। আর আমাদের বেড তো সেরকম মানে টান টানে করা যায় না, নিচে তোষক নেই, আর একটা শুধু কম্বল পাতা আছে, তার জন্য মানে টান টানে হয় না, একটু পরে কুচকে যায়, একটু শুলে টুলে কুচকে যায়। দুটো কম্বল ছিল, একটা নিচে পেতেছি আর একটা গায়ে দিয়ে। আর এদিকে সব গুছিয়ে টুচিয়ে নিয়ে চলে এসেছি। শাখা, তার শাখাগুলো না জলটা মনে হয় একটু আয়রন টাইপের আছে, শাখা সোনার শাখাটা লাল হয়ে যাচ্ছে, তার জন্য বাঁধানো শাখাটা এটা তো প্লেন শাখা, যেটা মাজছে ওটা প্লেন শাখাটা খুলে আবার বাঁধানো শাখাটা মানে মাজবো। তারপরে এই এখন প্লেন শাখা পড়ে আছে, আর এটাকে রেখে দেবো। এদিকে চলে এসেছে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিচ্ছি। সন্ধ্যা দেওয়ার পর চলে যাব। আমার বড় বললাম না বাইক নিয়ে গেছে, আর যত আয়না দুটো দেখো কী প্যাকিং করেছে, তাই খুলছি। আয়না দুটো বলেছে যে একটা মানে খুলে রেখো পরে লাগাবে, তাই আমি খুলে একটু মুছে টুছে রাখলাম, নোংরা পড়ে গেছিলো। এদিকে মানি প্ল্যান্ট নতুন যেটা লাগিয়েছি সেটার মোছা হয়নি, গাছ একটু নোংরা নোংরা লেগে আছে, আর ওইগুলো তো মুছেছি, খুব সুন্দর লাগছে। আর এখানে একটা ডাইনিং টেবিলে একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি। আর চলে গেছি ঘুরতে, গিয়ে দেখি এমন যে মাঝখানে ভিডিও করা যাবে না, করলেই তো বকাবকি করবে, আর হচ্ছে করাও যাবে না। এমনিতেও সিসি ক্যামেরা, বড় বড় স্ট্যান্ডে সিসি ক্যামেরা লাগানো আছে, একবার ধরে নিলে আর দেবে না, কবে যে দেবে তাও জানি না। তো চলে এসেছি রাতে খাওয়া দাওয়ার পর বাসন মেজে টেজে, জল পড়ে গেল, বাসন মেজে টেজে রেখে দেবো, দেখবে সকালে কাজটা অত কঠিন মনে হবে না। এখন যদি বাসন মেজে রাখো তাহলে আর সকালে কাজটা অত কঠিন মনে হবে না। টাটা, গুড নাইট সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর দেখো ওটা রান্না মানে রান্নার হাঁড়ির ঢাকনাটা একদম সেট হয়ে লেগে পড়েছে এতে, হটপটে একদম এমনভাবে লেগেছে মানে খুলছেই না, অনেক চেষ্টার পর খুলতে পারবো। তো আগে ওই বাসনগুলো মেজে নিচ্ছি, পরে দেখি ওটা খোলার চেষ্টা করি। বাসন টাসন মাজা হয়ে গেল। এদিকে ওটা খোলা হয়ে গেছে, মানে খুলেছি চামচ দিয়ে অনেক কষ্ট করে মানে কিচেনটা ভালো করে গুছিয়ে মুছে নিচ্ছি। প্লিজ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলো।